নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত। আজ আমি 5 কিলো আলু দিয়ে মুরগির মাংস রান্না করছি। দেখুন, প্রথমত আমি কড়াই সরিষার তেল দিলাম, তারপর ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে তারপরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেল। তারপরে দিলাম পেস্ট করে রাখা রসুন, তারপরে একটু ভেজে নিলাম। তারপরে দিলাম আদা বাটা, তারপরে দিলাম টমেটো কুচি, দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি পিস করে রাখা আলু আর মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর দিলাম হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল ঢেলেছি। এখন কিছুক্ষণ ফুটবে। আজ আমি আলু মাংস কষা করব, সেই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়েছি। দেখুন বন্ধুরা, আলু মাংস সেদ্ধ হয়ে গেছে।